আজকে আমাদের কাশ্মীর ট্যুরের গুলমার্গ পর্ব। ছোটোবেলা থেকে গুলমার্গ, সোনমার্গ, পেহেলগাঁও এবং কাশ্মীর নিয়ে নানা কথা শুনেছি, ভালো শুনেছি, খারাপ শুনেছি। খারাপটাকে পাশে সরিয়ে রেখে আমরা ভালোর দিকে গিয়েছিলাম এবং দেখেওছি কাশ্মীরের সৌন্দর্য, কাশ্মীরের মানুষের আন্তরিকতা। গুলমার্গ পৌঁছে আমরা বরফে আনন্দ করছিলাম, খেলছিলাম, আমি অভিজিৎ দা, কত সুন্দর লাগছিল। হালকা বরফ বৃষ্টি হচ্ছিল এবং হাব্বা খাতুন বলে একটা জায়গায় আমরা স্টে করেছিলাম, সেখানে চায় চুস্কি নিয়েছিলাম। আমাদের ভারতীয় ফ্ল্যাগ সেখানে উত্তোলন করেছিলাম নিজেদের হাতে। অসম্ভব সুন্দর একটা অভিযান ছিল আমাদের। এটি তার শেষ পর্ব। ভালো থাকবেন, পাশে থাকবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Nomadic Dhrubs।
There lies the lion in the dark, full from all that he's eaten, heart content on feeding more from the motherland, dreaming of more. There lies the lion in the dark, full from all that he's eaten, heart content on feeding more from the motherland. From the motherland.
এই যে বন্ধুরা, এখন বরফ পড়ছে, দেখুন আমার গায়ে সাদা সাদা, এই যে পুরো ওয়েদার বরফ। বরফ বরফ। ও ফাটাফাটি ফাটাফাটি বরফ, বরফ পড়ছে বরফ। ও ফাটাফাটি। জান্নাত। আমার ইচ্ছাটাও পূরণ হলো, বরফ পড়ে বলছে, বরফ পড়ে। ওকে ফোন করবো, চলো নিচে নেবে নাকি? বল হচ্ছে এখন পুরোপুরি, দেখতে পাচ্ছেন। এই যে স্নোফল স্নোফল স্নোফল। এই দেখুন আমার গায়ে। भैया थोड़ा सा पकड़ोगे? जस्ट मैं कितना फोन कर रहा हूँ। Thank you. एकदम बात करके गिर रहा है पूरा एकदम। देखिए पूरा साइट सीइंग अभी आसपास है फिलहाल। Thank you. पूरा एकदम बर्फ गिर रहा है, एकदम बर्फ ही बर्फ, जन्नत यहाँ एकदम सुपर सुपर व्यू। Thank you भैया।
তো গুলমার্গের রাস্তা দিয়ে হাঁটছি, বরফ পড়ছে, ব্যাপক লাগছে আমার, খুব এক্সাইটমেন্ট আছি ছিলাম যে এসব বরফ দেখবো, সেটা বরফ পড়ছে, আমরা বরফ দেখতে পাচ্ছি পর্যন্ত, রাস্তায় লোকে হেঁটে যাচ্ছে। আর দেখুন কিভাবে বরফ পড়ছে, একটু পরে এখানে রাস্তাগুলো পুরো সাদা হয়ে যাবে, এখন না হয় হালকা আছে, দেখতে পাচ্ছেন। ও অসাধারণ, অসাধারণ স্মৃতি, সারা জীবন মনে থাকবে, এগুলো সারা জীবন থেকে যাবে আমাদের সাথে। তো আর কি বলবো, নতুন করে কিছু বলার নেই।
এটা গুলমার্গ, গুড মর্নিং গুলমার্গ। টয়লেট হ্যাঁ।
হ্যালো, হ্যাঁ আমি শনিবারে কেন? হ্যাঁ আসবো কেন, কি হয়েছে? ঠিক আছে ফ্রি আচ্ছা রাখুন। আচ্ছা ঠিক, হ্যাঁ
দেখুন দূর থেকে ওই দা স্নোফল হচ্ছে, দেখুন হালকা হালকা স্নোফল হচ্ছে, ঠিক আছে বুঝদা, স্নোফল হচ্ছে কিন্তু।
হ্যাঁ এই যে भैया सिगरेट मिलेगा?
लोकल
भैया cigarette है, सिगरेट?
Old city Singh Srinagar Dal lake वाल लेक वगैरह।
ठीक है, डल लेक भी जाएंगे, कोई दिक्कत नहीं।
हाँ हाँ सिगरेट, सिगरेट है?
हब्बा खातून सुपर जायगा है, मतलब देखते ही रहे।